Hello guys, এই যে শুরু হয়ে গেছে সকালবেলায় ব্যস্ততা। কি করছো তুমি?
এই যে তিন কাটা মাছ আছে, মাছের কাঁটাগুলো ভেঙে নিচ্ছি।
তিন কাটা মাছ, বাহ।
হ্যাঁ,
এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে,
আর এই যে তেঁতুল ভিজিয়ে রেখেছি, টক ডাল করব।
টক ডাল, বাহ।
হুম, আর এইখানটায় ওই এঁচোড় আলু দিয়ে মাছ চচ্চড়ি হবে।
এই যে আলু, আলু কি হবে এখানে? মাছ চচ্চড়ি, বাহ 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 বাহ। মাছ চচ্চড়ি, টক ডাল, দারুণ সুন্দর সুন্দর, বাহ।
হুম, আর এঁচোড় আলুর ডালনা হবে।
আহ, ইঁচড় আলুর ডালনা, বাহ বাহ।
হুম,
হ্যাঁ, তাহলে এবার কি চান করবা নাকি?
হ্যাঁ, এবার স্নান করবো, সব হয়ে গেছে, এবার স্নান করবো, তাহলেই হবে।
বাহ বাহ, কত কাজ করো সারাদিনে। হ্যাঁ
হ্যাঁ, কাজ তো করতেই হবে,
হ্যাঁ
কাজ না করলে হবে?
হ্যাঁ, যেমন রূপে লক্ষ্মী তেমনি কাজে একবারে সরস্বতী। হ্যাঁ, গুণে সরস্বতী, গুণে সরস্বতী, প্রচুর গুণ তোমার। হ্যাঁ, খুব ভালো।
তোমার তো আমার থেকে বেশি গুণ, আমি তো তাও তোমার সাথে ঝগড়া করি।
আমার আর কি গুণ, আমি তো বেগুন,
বেগুন হবা কেন?
বেগুন, কোনো গুণ নাই।
বেগুন হলে কি আমি তোমাকে বি করতাম বলো? আমি তোমাকে বি করতাম বলো?
তা তো বটে। হুম, তুমি খুব ভালো জানো, খুবই ভালো তুমি।
হ্যাঁ,
হুম, না না, তুমি সত্যি খুবই ভালো। হুম, শুধু শুধু রেগে গেলে একটু মা কালী হয়ে যাও তাই, ঠিক না?
তুমি আমাকে
লক্ষ্মী, সরস্বতী আর মা কালী, তিনটি আছে গুণ। হ্যাঁ,
তো থাকবে না এই গুণগুলো, এই গুণগুলো ছাড়া কোনো মানে একটা ভালো মেয়েই হতে পারে না। এই হ্যাঁ, এইরকম গুণ থাকতেই হবে।
হুম, সব রকম গুণ থাকবে। হ্যাঁ, রাগ থাকবে, হ্যাঁ, মায়া থাকবে, মমতা থাকবে, হ্যাঁ, সব থাকবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মায়া মমতা সবই তো আছে।
আবার কাজ কাম, হ্যাঁ, রূপ, সব এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ, আবার ভিডিও বানাই।
আবার ভিডিও বানাই, আবার শর্ট ভিডিও করতে হবে। হ্যাঁ, কত পরিশ্রম তোমার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সত্যি চিন্তা করা যায়। হ্যাঁ, বাড়ির বাড়ির বউ, হ্যাঁ, কত কি করতে হয়।
না চিন্তা। আর দেখো আমি কি শুধু, আর দেখো যাদের কাছে অনেকের বরের প্রচুর প্রচুর টাকা পয়সা, হ্যাঁ, সেই আন্দাজে আমার বরের আছে, আমাকে ভালো রাখার যথেষ্ট সামর্থ্য আছে, কিন্তু প্রচুর প্রচুর তার কাছে কোনো কিছু নাই।
হুম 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 হুম,
হ্যাঁ, কিন্তু তার কাছে একটা রাজার মতো মন আছে, সেই জন্য আমি রানীর মতো থাকতে পারি, বুঝলে?
না না না, হুম হুম হুম, বাহ, খুব সুন্দর কথা বললা তো।
এটাই বাস্তব। আমি সুন্দর কথাও বলতে পারি, শুধু রেগে গেলে একটু উল্টো পাল্টা বকি, তাই।
হয়ে গেলে মা কালী হয়ে যায়।
হ্যাঁ, তখন মাথায় ঠিক থাকে না যে কি বলি কি বকি।
হ্যাঁ, একবারে জিভ বের করে দি। হ্যাঁ
আর এইগুলো কিন্তু সত্যি আমার মনের কথা, একদম বাস্তব।
হ্যাঁ, মনের কথা বাস্তব।
হুম, টাকা পয়সা থাকলে সে রাজা হয় না, রাজার মতো মন থাকতে হয়, বউকে ভালোবাসার মন।
হুম, ঠিক ঠিক, মন থাকতে হয়, মন থাকতে হয়, ঠিক। আমি তো তোমাকে খুব ভালোবাসি না?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার কাছে রানীর মতনই আছি।
হুম,
তোমার জীবনে কেউ আছে আমি ছাড়া?
না, তুমি ছাড়া কেউ না।
কাউকে ভাল লাগে?
না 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 না, ওসব নাই।
বিয়ের পরে কাউকে ভাল লাগে?
ওরে বাবা, ওসব ভয়ঙ্কর ব্যাপার, ওসব দরকার নাই বাবা। হ্যাঁ, হুম,
তুমি তুমি এটা বলো যে ভালো তা না, ভয়ঙ্কর বলি ভাল লাগে না, যে বউ ঝামেলা করবি বলি ভাল লাগে না, তা না, তোমার মন থেকে কি?
না না, ওসব জিনিস ভালো নাকি, ওসব জিনিস চরিত্র চরিত্র সবসময় ঠিক থাকবে, বুঝলা?
আহ।
ঠিক আছে।